কারণ যদি গুনাহ থাকতো তো jikir হইল না, হইলে কোনো মহিলা জিকিরের সার্থকতা এই জায়গা জজবা, যদি কেউ জজবা হয় নিজের ধ্যানটারে দেখতারে তার উসিলা বেহের মাহফিল কবুল হয়। কারণ দেহাটা তো আপনি আমার ইচ্ছা না, যে কোনো একটা আলু দেহা এটা তো আল্লাহর ইচ্ছা। আল্লাহ যখন এন ইচ্ছে করে এই জিনিসটা কেউর মধ্যে দেখাইছে, তো বেহেরে কবরে তো আল্লাহতে আছে, এটারই কবুল হওয়া। আমরা jikir করে একটু ধ্যান যাতে করি, এই ধ্যানটা jikir কালবে থেকে হয় কিনা। যদি কাল থেকে jikir হয় তাহলে আপনার কোনো মাফ হয়েছে না হয়েছে আপনি বুঝবেন, আপনারে কেউ বোঝানি লাগতো না, এ তো বোঝানি জিনিসও না, নিজেরটা নিজে বুঝলে ধরা নাই। যাই হোক, সাধারণত বেলায়েত হয়েছে সাধারণ মানুষে, আল্লাহর ওলি যারা হয়েছে সাধারণ মানুষ, গিরি, কৃষক, রাখাল, এই শ্রেণীর মানুষগুলি আল্লাহর ওলি হয়েছে। কারণ এরা অতিরিক্ত আর একটা বন্দি করে, যেটা গৃহস্থী, ধান ফলাইতেছে, ফসল ফলাইতেছে, এই জিনিসটা আল্লাহ তার উসিলায় দিছে। এইটি দেওয়ার কারণে দুনিয়া সার্থকতা, নাইলে তো দুনিয়াই হয় না। যাই হোক, হালাল রুজি রোজগারের জন্য মাথা ঘাম পাওয়া ফেলানি গৃহস্থী ওরা বছর বছর বন্দি থাকে উত্তম। এটা আমি অতি দ্রুত বেলায়েত হয়ে জায়গা। আমি এক মাহফিলে প্রায় মাহফিলে কইয়ে দেখি, আগে তো গরুর আল আছে, একবার কে তো আল পাইতেছে ফেরেস্তা স্রোতে মিশালি দ্বারা, এটা একটা অংশ, স্রোতে মিশালি দ্বারা ফেরেস্তার মানুষের স্রোত ধরে, মানুষের দুই ফেরেস্তা মানুষের স্রোত ধরে এক হইতেছে কখন যে আসমানও কজন ফেরেস্তা আছে। এই লোকটা দুই তিনবার চোখ বন্ধ করছে, করে কইছে আসমানে কোটি কোটি ফেরেস্তা আছে, তখন দুজন কম। এই যে বিষয়গুলি এটি কৃষকের মাধ্যমে অতি দ্রুত হয়।
এখন মাহফিলের শেষ দিকে যাইতেছে কি ওয়াজ নসিহত তেমন কিছু না। আমরা যদি একটা কথাও রাখতে পারি, রিপুটির নিয়ন্ত্রণ করি, একটা কথাও রাখতে পারি, একটা কথা উসিল্লা বেলায় হয়ে যায়। একটা কথা জানিয়ে করবেন কি তার সাড়ে ন লক্ষ বছর শয়তান জানছেন, জানিয়ে বলে শয়তান হয়ে যায়। মানার দাম বড়। আর এখন যতই নীরবে নির্জনে থাকবো, যুগ তো বুঝিনি। অহনের যুগ কথাটা যেন এই পড়ছে, অন যত ওয়াজে যায় ভাই অত মতভেদ না, যত ওয়াজ ফর অত মতভেদ দেখা দেব, আরো আওলা লাগবো। বিবেক যখন দিছে এটা যাচাই বাছাই করে যেতে লাগে না। নবীজি একদিন ভবিষ্যৎবাণী মদিনার এক ঘর থেকে করতেছে, একশো বছর এরম, দুইশো বছর এরম, তিনশো বছর এরম, চোদ্দশো বছর হয় আমার শরীরে গামিয়েছে। ওখানে যে সিনারিটা নবীজি দেখছে, শরীরে গামিয়েছে, সাহাবিরা বুঝছে। নবীজি পরে করলে আর কইতাম না, কইতারবো কইতে গেল কইতে চাইতেছে না। সাহাবিরা জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি সেই পর্যন্ত বাঁচে থাকি, অহনবেন আমরা একটা ওয়া পাইছি, আমরা একটা আইডিয়া পাইছি, দিক নির্দেশনা পাইছি, যদি আমরা এই পর্যন্ত বাঁচি, হয়েছে সেই পর্যন্ত যদি বাচ্চা হ, শেষ যে আমলটা থাকবো নীরবে থাকবা, দেখলেও দেখতাম না, শুনলেও শুনতাম না, কইলেও কইতাম না, নীরবে থাকবা, তাহলে যদি মুক্তি পাও। অনেক যে সময়টা অনেক কিছু কমন যায় না, দেহন যায় না, শুনন যায় না, এবার যদি মুক্তি পাও। বর্তমান সময়টা আমি যেটা যে এই হিসাবে তাকে একটু সামান্য jikir করে যার যে পেশাগত কাজ করলে অবশ্যই আল্লাহ দুনিয়া থাকতেই মুক্তি দিব, মরণ না। আমরা যদি থাকতে মুক্তি না পাই, মরলে কেন মুক্তি পাইছে? নবী রসুল্লাহ নির্ণয় করতেছে, সাধারণ মানুষ দূরের হতো, মুক্তি দেওয়া থাকতেই মিলে। যাই হোক, আমরা এখন হ্যাঁ নবীজির উপরে একটা নাচ গাই, কারণ আমি আবার নাট পছন্দ, হৃদয়ের আকর্ষণ বাড়ায় আর কি। নাটটা হৃদয়ের আকর্ষণ বাড়ায়। বন্দিগি কি? বন্দিগি আবেগ না? আর বন্দিগিটা এক ধরনের আকর্ষণ না? যার আকর্ষণটা যত বাড়বো তার লাগে তো এই বিষয়টা দ্রুত হয়ে ধরা দিব। হৃদয়ের আকর্ষণটা আরেকটা নামই তো ভালোবাসা। হৃদয়ের আকর্ষণে আরেকটা নাম হলো ভালোবাসা। এটা যার যত পারবো আল্লাহ নৈকট্য তার কাছে তত ধরা দিব। এই সামার মাধ্যমে এই বিষয়টা অনেকাংশে পরিপূর্ণতা আনে। তবে শর্ত আছে, সামাগুলি শরীয় সম্মত লাগবো। শরীয়তের বাইরে গাইলে অনেক যদি ফেস লাগে এটা জব খেলা দিব, শরীয়তের ভিত্তি মন লাগবো। আর সামাগুলি সৃজনশীল মন লাগবো, হৃদয়ের স্পর্শকাতর করে এমন বিষয় লাগবো যার সুর ছন্দ মনের ভাব এমনভাবে জ্বলে ওঠে যেমন আগুন হু দিলে পরে আগুন জ্বলে। হৃদয় স্পর্শকাতর করে যে ব্যক্তি সামার মাধ্যমে হৃদয়ে আঘাত পাইব, পায়ে চোখের পানি ভরে যাব গা সামার আঘাতে। জুনায়েদ বাগদাদির মতে ওয়াজের রোমাঞ্চ। যাই হোক, আমরা এখন একটা সামার সম্মিলিত ভাবে গাই।
মারহাবা ইয়া
এটা নিয়ে
রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবীর প্রেমে পড়ে মনে প্রাণে ডাকো তারে, দয়াল নবীর প্রেমে পড়ে মনে প্রাণে ডাকো তারে, আসকেনে অন্ধকারে, আসকেনে অন্ধকারে, বাঙ্গ মনের তালা, মারহাবা রাসূলুল্লাহ মারহাবা ইয়া হাবিবাল্লাহ। সৃষ্টি কর্তা স্বয়ং নিজে দয়াল নবীর পাগল সেজে, সৃষ্টি কর্তা স্বয়ং নিজে দয়াল নবীর পাগল সাজে, ফেরেশতা নিয়া মাঝে মাঝে, ফেরেশতা নিয়া মাঝে মাঝে মিঠাই মনের জালা মারহাবা ইয়া রাসূলুল্লাহ মারহাবা হাবিবাল্লাহ মারহাবা ইয়া রাসূলুল্লাহ মারহাবা হাবিবাল্লাহ। দরদ ফরমিলে সবে নবীর দিদার পাবে তবে, দরদ ফরমিলে সবে নবীর দিদার পাবে তবে, নর নবীজির নাম নেয়া, নর নবীজির নেয়া গলায় দেবে মালা মারহাবা ইয়া রাসূলুল্লাহ মারহাবা হাবিবাল্লাহ। দরদ না পড়িলে ভুল আপনি হলেন সবার মোয়াল, দরদ পড়িলে ভুল আপনি হলেন সবার মোয়াল, সালাম নেবেন দয়াল রাসূল সালাম দয়াল রাসূল মাহবুবে আল্লাহ মারহাবা ইয়া রাসূলুল্লাহ মারহাবা হাবিবাল্লাহ আমারে নিলইয়া যাইবা দয়াল নবী যায় আমারে নিলইয়া যাইবা দয়াল নবী রোজায়। মনে আমার কত স্বপ্ন, মনে আমার কত স্বপ্ন যাইতে মদিনায় আমারে নিলইয়া দয়াল নবী রোজায় আমারে নিলইয়া দয়াল নবী রোজায়। নবী গো আইসো তুমি আমার ঘরে, দেখিতাম গো নয়ন ভরে, আছো আমার হৃদয় জুড়ে
মনে কল্পনা।
নবী গো আইসো তুমি আমার ঘরে, দেখিতাম গো
নয়ন
ভরে, আছো আমার হৃদয় জুড়ে মনের কল্পনা আমারে নিলইয়া যাইবা দয়াল নবী
লইয়া যাইবা রোজা
আমারে নিলইয়া যাইবা
দয়াল নবীর
যাই। নবী গো আমি যদি পাখি হইতাম তোমার দ্বারে লইয়া যাইতাম,
জোড়াইয়া দেখে আসতাম,
পরে আসি
নবী গো, আমি যদি পাখি হইতাম,
তোমার দ্বারে
হইয়া যাইতাম,
জোড়াইয়া
দেখে আসতাম, পরে আছি জ্বালায় আমারে লইয়া যাইবা দয়াল নবী রোজায়,
আমারে লইয়া যাইবা দয়াল নবী
রোজায়। নবী গো,
এই আদমে দাওয়াত করি, আসিবেন গো আমার বাড়ি, তবে আমি দেখতে পারি আশা মিটে যা, আমারে লইয়া যাইবা দয়াল নবী
রোজায়,
আমারে লইয়া যাইবা দয়াল
রোজায়। নবী গো,
আমার মনে আশা, আপনার প্রতি ভালোবাসা,
মিটাই
নবী মনের আশা, সালাম রইল পায়।
নবী গো, আমার মনে
আশা।